শুভ সকাল আজ আমি পাঠ করব শ্রদ্ধেয় কবি শঙ্খ ঘোষের লেখা কবিতা একলা আমি যখন একলা থাকি তখন কি আর একলা থাকি জানো তখন সঙ্গে থাকে কারা থাকে সবুজ গাছপালা আর তার ভিতরে চলে যাওয়ার পথ থাকে ঠিক যদি দি সারা একটা আছে কাঠ বেড়ালি আমার দিকে তাকায় খালি এদিক ওদিক টানতে থাকে আমায় যেই না তাকে ধরতে যাব ভুলিয়ে দেয় সব হিসাব ও ছুট দেয় আর কেইবা তখন থামায় সেই ছুটে ছুট লাগাই জোরে এই মাটিতে এই পাথরে কত কেউ জানতে পারে না তা পস্ত আশীর্বাদের মতো মাথার উপর ইতস্তত গাছের থেকে ঝরতে থাকে পাতা তখন আমি একলা তো নই থাকে না আর দুঃখ কোনোই শালবনে বা তাল সুপুরির বনে ঘরবার সব এক হয়ে যায় ছুপ থাকাটাও বাজ না বাজায় তখন আমার একলা মনের কোণে আমি যখন একলা থাকি তখন কি আর একলা থাকি নমস্কার